একদিন পাশে আমি বসে আছি। হ্যাঁ, ও ইয়া, ও ইয়া, বিশ্বাস করো কিচ্ছু হবে না। এনিওয়ে, আমরা দেখেন যে আমরা এখানে সবাই আসছি হাসার জন্য, আপনারাও আসছেন, আমরাও আসছি। আপনারা মানে কতটা হাসির অভাবে আছেন যে টাকা দিয়ে আপনারা এখানে হাসি কিনলেন, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এখানে বাসায় বউ আছে কার কার? হ্যাঁ, বাসায় বউ তো আপনি সাথে নিয়ে আসছেন। হ্যাঁ, আপনাদের বউ নেই বাসায় কারো? অন্য কোথাও আছে? হ্যাঁ ওকে, আমি কেন বলতেছি যাদের বউ নাই, হ্যাঁ, আসলে এই ঢাকা শহরে বউ নিয়ে থাকাটা সবচেয়ে বেশি ব্যয়বহুল, আর নিজের বউ নিয়ে থাকা আরও বেশি ব্যয়বহুল, ঠিক আছে? এই শহরে হয়েছে কি যে মানে বড়লোক পোলাপানগুলা, হ্যাঁ, টাকা পয়সা থাকলে একটু দুষ্ট হয়ে যায়, আর দুষ্ট মেয়েরা দুষ্টুমি করে বড়লোক হয়ে যায়। তো এটা হয় কিনা আসলে? হ্যাঁ, ইকোনমিক চেঞ্জ, রাইট? ওকে, খুব ভালো। হ্যাঁ, এই যে আপনারা এত হাসলেন, হ্যাঁ, আমি এত কথা বললাম শুরু থেকে, এখানে এক ভাই আছে, ও হাসতেইছে না। মানে ওই ডাক্তার সাহেব এসে অনেক কিছু বলে গেছে, আমরা হাসি উড়াই দিলাম, উনি চুপচাপ। ভাই আপনি কি করলে হাসবেন? উনি অনেক কথা বলে গেছে, আপনি কি করলে এখন হাসতেছে? হ্যাঁ শুনেন, আমি বলি, আপনার মতো আমার একটা ভাই আছে, বুঝছেন, ও হাসেই না। ওর সামনে আমরা এত কমেডি, এত জোক, এত ফান করি, ও হাসেই না। তো আল্লাহর কি রহমত, রিসেন্ট তার বিয়ে হয়েছে, তার বউয়ের নাম হাসি। এখন বাসায় গেলে মাঝে মধ্যে ওর মুখে হাসি দেখতে পাই। হ্যাঁ, তা হাসি যেহেতু মুখে দেখতে পাই, বললাম ভাই আপনাকে বলছিলাম একটু হাসেন, হাসি স্বাস্থ্যের জন্য ভালো। কয় মিথ্যা কথা, ওরে বিয়ে করে আমার স্বাস্থ্য খারাপ হয়েছে। যাকে নিয়ে আমার নাম আমি শুরুতে বলছি যে মিরু, আমার একটা পারিবারিক পরিচয় আছে। আমার নাম Hridoy Al Miru, আমরা পরিবারে 6 ভাই বোন। এবার আমার আব্বার জন্য তালি হবে। মানে আমি তালিটা এজন্যই চেয়ে নিলাম, কারণ আমার আব্বা 6 সন্তান না নিলে আমি পৃথিবীতে আসতাম না, কারণ আমি সবচেয়ে ছোট, ঠিক আছে? তো এই যে আমরা 6 ভাই বোন, দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি হওয়ার পেছনে কিন্তু আমার আব্বাও দায়ী। না, এটা আমার আব্বা স্বীকার করছে যে আমিও দায়ী। তা আপনারা কি মনে করেন যে আমার আব্বা একাই দায়ী? হ্যাঁ, তাহলে দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি হওয়ার পেছনের মূল কারণটা কি? মানে জনসংখ্যা বৃদ্ধির মূল কারণটা কি? পড়েন নাই? জনসংখ্যা বৃদ্ধির মূল কারণটা কি? বিনোদনের অভাব। ওইটাই বিনোদন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলি, বাংলাদেশের জনসংখ্যা প্রায় 20 কোটি হওয়ার পেছনে একটা কথা, একটা কথার কারণে আজকে দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি। আমি বলবো সেই কথাটা, বিশ্বাস করো কিচ্ছু হবে না, তারপরেই 20 কোটি। তো আমি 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 শুরুতে বলছি যে আমরা পরিবারে 6 ভাই বোন। তো আমরা 6 ভাই বোন বলে কিন্তু আমাদের বাড়িতে একটু ঘুমাতে সমস্যা হতো, খাটের সংখ্যা খুব কম ছিল, এতগুলো ভাই বোন আমরা। তো আমরা ছোট 3 ভাই একটা খাটে ঘুমাইতাম, আর আমি সবচেয়ে ছোট বলে আমার ওই 2 ভাই আমাকে মাঝখানে রাখতো আর ইচ্ছে মতো কোলবালিশ বানাইতো। যেদিন থেকে আমি এই কোলবালিশের উপর অত্যাচার সহ্য করতে পারি নাই, আমার আম্মাকে গিয়ে বলছে, আম্মা তুমি আজকের মধ্যে ওদেরকে কোলবালিশ বানায় দিবা। আমার মা আমার কথাটা বুঝতে পারছে, বাজার থেকে ওই দুইটারে একটা করে দুইটা কোলবালিশ বানায় দিছে, তাও আবার শিমুলের তুলা দিয়া। তারপর কোলবালিশ ফাটে আর তুলা বের হয়। সত্যি কথা। হ্যাঁ, যাই হোক, একটা পর্যায়ে গিয়ে তারা অ্যাডাল্ট হয়ে গেছে, হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। হ্যাঁ, আপনি এতক্ষণ কি বুঝলেন আমারে? হ্যাঁ, তা আব্বা আম্মা ওদেরকে সুন্দরী মেয়ে দেখে বিয়ে দেওয়া দিছে, ঠিক আছে। বিয়ের পর ওরা এখন আর কোলবালিশ ফাটায় না, এখন বালিশ ফাটে না, এখন ভাবির মুখে হাসি ফাটে। হ্যাঁ, আল্লাহর রহমতে তাদের এখন ফাটাফাটি সংসার চলতেছে। তাদের কোলে দুইটা করে চারটা ফাটাফাটি সন্তানও আসছে। না, আমি ফাটাফাটি সন্তান এই জন্যই বললাম, এর মধ্যে দুইটা যমজ, ওরা একসাথে আসছে ফাটাফাটি, ঠিক আছে। তো যমজ সন্তান আপনাদের অনেকেরই আছে পরিবারে, আছে না? নামগুলো অনেক কিউট হয়। যমজ সন্তান হলে নাম হয় আখি পাখি, বন্যা বৃষ্টি, বৃষ্টি বাদল, হয় কি না? আমার দুইটা ভাস্তা যমজ, ওদের নাম হচ্ছে অয়ন আর নয়ন। মানে ওদেরকে দেখে আমরা কনফিউজড হয়ে যাই যে আসলে কোনটা অয়ন কোনটা নয়ন। আমরা কি কনফিউজড, ওর আম্মা আরও বেশি কনফিউজড। বিশ্বাস করেন, এই যে গেল শীতকালে ডিসেম্বরে দেখলাম যে নয়ন সূর্যের সামনে রোদে দাঁড়িয়ে হাসতেছে, হি হি করে হাসতেছে, আর অয়ন কান্না করতেছে। এই ওই কান্না করছে, তুই হাসতেছিস, ঘটনা কি? কয় আঙ্কেল আর কইেন না, আমার আম্মা আমারে মনে কইরা ওরে দুইবার গোসল করাই দিছে। তো এই যে দুষ্টুমিগুলো আমাদের কিন্তু ছোটোবেলা থেকে আছে, যমজ বাচ্চা, বাচ্চাকাল। তো বাচ্চাকালটা কিন্তু আমাদের একটু গোল্ডেন লাইফ, রাইট? সোনালি মুহূর্ত। আমরা হাফ প্যান্ট পরে স্কুলে যাইতাম, প্রাইমারি স্কুলে। আমার বান্ধবী হাফ প্যান্ট পরতো। হ্যাঁ হ্যাঁ, না এত হাসির কিছু নেই, আপনি একটু চিন্তা করেন, আপনি ফিলও পাবেন।
বান্ধবীর হাফ প্যান্ট। হ্যাঁ, রিসেন্টলি আমার এক বান্ধবী আমারে বলছে, মিরু তুই আমার সত্যি করে বলতো যে আমার কোন সময় তোর বেশি ভালো লাগতো, প্রাইমারি স্কুল লাইফে নাকি ভার্সিটি লাইফে? আমি কইছি প্রাইমারি স্কুল লাইফে, কারণ তখন তুই হাফ প্যান্ট পরতি। তো স্কুলে কি হতো, আমাদের একটা কমন ব্যাপার থাকতো অ্যাসেম্বলি। আমরা করছি না অ্যাসেম্বলি স্কুলে? করছেন না আপনারা? আমরা হাই স্কুলেও করছি অ্যাসেম্বলি। ক্যাপ্টেন বাঁশি ফু দিত, আরামে দাঁড়াও সোজা হও, হইতাম আরামে দাঁড়াও সোজা হও। ভাই বিশ্বাস করেন, আমি আজ পর্যন্ত আবিষ্কার করতে পারলাম না যে এই দুই পা ফাঁক করে ঠিক আরামটা লাগে কোন জায়গায়। একটা বিষয় খেয়াল করে দেখেন যে আমরা কিন্তু স্কুল লাইফ থেকে শিখে এসেছি কি করে দুই পা ফাঁক করতে হয়। হ্যাঁ, তাও আবার আরামে, ঠিক আছে। তো আমি যে এই পায়ের ফাঁক নিয়ে এত কথা বলি, এই জন্য আমার বন্ধু বান্ধব আমার নাম দিয়েছে তুই একটা ফাঁকি বাস। ডিরেক্ট বল তুই একটা ফাঁকি বাস। দেখেন আমি যত বড় ফাঁকিবাজি হই না কেন, এই শহরে কিন্তু সবচেয়ে বড় ফাঁকিবাজ কারা জানেন? বাইকাররা। এরা ফাঁক পেলে ঢুকে দেয়, মাঝে মধ্যে হেলমেট ছাড়া। হ্যাঁ, হয় কি না আসলে? হ্যাঁ, তো স্কুলে যেটা হতো যে স্কুলে আমরা আরও অনেক দুষ্টুমি করতাম, যে আমরা আসলে হয় না যে আমি একদিন স্কুলে ক্লাসে দুষ্টুমি করতে করতে ঢিল দিয়ে জানলা ভেঙে দিছি, কাঁচের জানলা। তো স্যার বলছে, ওই তুই ঢিল দিয়ে জানলাটা ভাঙলি কেন? স্যার আমার কি দোষ, আপনি তো মাথা সরাই ফেলছেন। তো স্কুলের আমাদের অনেক হোমওয়ার্ক থাকতো, আমাদের বলছে কি যে রবীন্দ্রনাথ কি ছিলেন? রবীন্দ্রনাথ কি ছিলেন? কি ছিলেন? কবি। হ্যাঁ হ্যাঁ, আমারে বলছে যে রবীন্দ্রনাথ কি ছিলেন? আমি বলছি ঠাকুর ছিলেন, ঠাকুর। হ্যাঁ, যাই হোক, আমি স্কুলে যতই দুষ্টুমি করি না কেন, আমার স্কুলে কিন্তু ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আমার ক্লাস রোল ছিল 1। একটা তালি মারতে পারেন। এত না, এত না, ওয়েট বলতেছি। আমার ক্লাস রোল 1 থেকে 5 পর্যন্ত 1 এই কারণে ছিল, কারণ আমার আব্বা ছিল ওই স্কুলের হেডমাস্টার। যাই হোক, এখানে গরুর দুধ কে কে খান? হ্যাঁ খান তো? হ্যাঁ খান, আপনি গরুর দুধ খান, খাইতে কোনো সমস্যা হয় না তো? আমার একবার সমস্যা হয়েছিল, খাইতে গেছি গরু মুখের উপর বসে পড়ছে। মানে এটা আসলে আমার, এটা আমার দোষ না, এটা আমার অভ্যেস। আমি শুরুতে বলছি যে আমরা 6 ভাই বোন, আমার আম্মা আমারে কইছে আমি নাকি গরুর দুধ খেয়ে খেয়ে বড় হয়েছি। স্বাভাবিক, 6 ভাই বোন, ঠিক কিনা? আমার মায়ের জন্য তালি হবে জোরে।
ওকে, আচ্ছা, এখানে গার্লফ্রেন্ড কার কার আছে? আছে? আচ্ছা, আমি বলি গার্লফ্রেন্ডগুলো কার কেমন আমি জানি না, কার গার্লফ্রেন্ড কার কেমন রোমান্টিক আমার আইডিয়া নেই, বাট আমার একটা গার্লফ্রেন্ড ছিল ভাই। আরেকবার বলেন উ, আরেকবার বলেন। হ্যাঁ, মানে ওরে দেখলে আমি বলতাম ওয়াও, ওরে দেখলে ওয়াও লাগতো, ঠিক আছে? তো ওয়াও লাগতো কেন আমি বলি যে ও করছে কি ইউনিভার্সিটিতে আমবাগানে ও আমার কোলে মাথা রাখছে, মাথা রেখে বলছে, মিরু, এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে শুধু তোমার জন্য। বলেন আরেকবার। হ্যাঁ, তো এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে শুধু তোমার জন্য। আমি যাই চুপ থাক, আমি তোর আব্বা না। শুধু এখানেই শেষ না, ও করছে কি আবারও কোলে মাথা রেখে বলছে কি, আমি যখন তোমার মুখের দিকে তাকাই আমি পৃথিবীর সব কিছু ভুলে যাই, তোমার মুখ আমার সুখ। আ বলেন, আ, ও ইয়া, ও ইয়া, আমি জানতাম না ও ইয়া বলতে হয়, ও ইয়াস। তো আমিও ও ইয়া বলে বললাম যে আমিও তোমার মুখে তাকিয়ে অনেক কিছু বলতে চাই, কিন্তু তোমার কোলে মাথা রেখে তোমার মুখ দেখতে পাই না। তো এনিওয়ে, তো এরকম আসলে হয় যে অনেকের গার্লফ্রেন্ড দেখবেন যে ওরা মানে ফোনে যখন কথা বলে, হ্যাঁ, আমার বাচ্চা হয়ে যায়, বাবু খাইছো, বাবু ঘুমাইছো, বাবু কি করো, হ্যাঁ কি কি মানে কি ভাই, হ্যাঁ হ্যাঁ। তো এই সমস্ত গার্লফ্রেন্ডরা তার বয়ফ্রেন্ডকে বাবু কেন বলে জানেন? আমার কাছে মনে হয় ওরা বসে বসে ফিডার খাওয়ায়। বাবু কেন বলবে? আল্লাহ বলার কি আছে, বলেই তো ভালো লাগে বাবু বলতে, ভালোবাসা, এটা কি ভালোবাসা বলে, ঠিক আছে? এখন যদি ওর বাচ্চা হয় ও কি কবে? Okay, thank you, thank you, that's my time, okay.